হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতি বছরই কিন্তু আমরা হচ্ছে ঘোরার জন্য বাংলাদেশে একটি বিখ্যাত বা হচ্ছে পপুলার ডেস্টিনেশন হচ্ছে কক্সবাজার। তো আমরা কক্সবাজার যেয়ে থাকি। তো যারা গাজীপুর থেকে কক্সবাজার যেতে চাচ্ছেন তারা কিভাবে কক্সবাজার যাবেন একদম সীমিত বাজেটে বা সীমিত খরচে, এবং কারা হচ্ছে কোথা থেকে বাসে উঠতে পারেন বা কোন কোন বাসে আপনার লাক্সারিয়াসভাবে যেতে পারবেন, সকল বিস্তারিত বিষয় আমাদের এই ভিডিওতে আজকে আমরা উপস্থাপন করতে চলেছি। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনার সকল ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিওতে। তো চলুন প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক বর্তমানে গাজীপুরে কোন কোন জায়গা থেকে আপনারা কক্সবাজারগামী বাসের টিকিট কাটতে পারবেন বা বাসে উঠতে পারবেন। তো আপনারা যদি গাজীপুর চৌরাস্তা বা জয়দেবপুর আশেপাশে থাকেন সেক্ষেত্রে আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে বাসের টিকিট কাটতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সেখান থেকে আপনারা শ্যামলী পরিবহন, এছাড়া হচ্ছে সেন্ট মার্টিন, শান্তি পরিবহন, এছাড়া আরও অনেক রকমের বাসের কাউন্টার সেখানে পেয়ে যাবেন। ম্যাক্সিমাম হচ্ছে আপনার শ্যামলীর বাসটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেখান থেকে যদি আপনারা শ্যামলীতে বাসে ওঠেন সেক্ষেত্রে আপনাদের টিকিট মূল্য পড়বে অ্যাভারেজে হচ্ছে নন এসি বাসের জন্য বারোশো টাকা এবং এসি বাসের জন্য ষোলোশো টাকা। এছাড়া আপনারা অন্যান্য বাস পেয়ে যাবেন, সেখানেও আপনারা চাইলে উঠতে পারেন। তো এছাড়া হচ্ছে আপনারা যদি গাজীপুর গাজীপুরের শফিপুর কিংবা হচ্ছে আনসার একাডেমি এই পাশে থাকেন সেক্ষেত্রে আপনারা শফিপুর এবং আনসার একাডেমি কিন্তু বাসের কাউন্টার পাবেন। তবে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে গাজীপুর চান্দুরা থেকে বাসের টিকিট সংগ্রহ করা বা বাসের বাসে ওঠা। সেক্ষেত্রে আপনারা অনেক রকমের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন বা অনেক রকমের বাসের সুবিধা আপনারা পেতে চলেছেন। যেমন আপনারা যদি শফিপুর থেকে বাসে ওঠেন সেক্ষেত্রে আপনাদের শান্তি পরিবহন এবং শ্যামলী পরিবহন ছাড়া অন্য কোনো বাসের কিন্তু অপশন থাকছে না। কিন্তু আপনারা যদি গাজীপুর চন্দ্রা মোড় থেকে বাসের টিকিট সংগ্রহ করেন বা বাসে ওঠেন সেক্ষেত্রে আপনারা অনেক রকমের বাস এবং বিভিন্ন ভাড়ায় আপনারা সেখানে যেতে পারবেন। যেমন আপনারা যদি হচ্ছে গাজীপুর চন্দ্রা মোড় থেকে বাসে ওঠেন সেক্ষেত্রে চন্দ্রা বাস কাউন্টারে আপনারা শ্যামলী পরিবহন সহ শ্যামলী এন্টারপ্রাইজ, এছাড়াও আরও বিভিন্ন রকমের বাসের কাউন্টার আপনারা সেখানে দেখতে পারবেন, যেখানে আপনারা শ্যামলীতে বারোশো থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত টিকিট মূল্য হয়ে থাকে। এছাড়া বিভিন্ন রকমের বাস আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনারা লোকাল বাসেও সাতশো টাকা করে যেতে পারবেন। এছাড়া আপনারা যদি গাজীপুর যে চন্দ্রা মোড় রয়েছে সেই মোড়ের ফ্লাইওভারের নিচে আসেন সেক্ষেত্রে আপনারা শান্তি পরিবহন এবং সেন্ট মার্টিন পরিবহনের বাসের কাউন্টার পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা নন এসি বাসে মাত্র নয়শো টাকায় টিকিট সংগ্রহ করে চলে যেতে পারবেন গাজীপুর থেকে সরাসরি কক্সবাজার পর্যন্ত, এবং এসি বাসে মাত্র বারোশো টাকা টিকিট সংগ্রহ করে চলে যেতে পারবেন গাজীপুর চন্দ্রা থেকে সরাসরি কক্সবাজার পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন যে আপনারা যদি হচ্ছে শ্যামলীতে যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সময় অনেকটা কম লাগলো, ভাড়া কিন্তু অনেকটা বেশি কিন্তু হবে। তবে আপনারা যদি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে না গেলেও সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা সেন্ট মার্টিন কিংবা হচ্ছে শান্তি পরিবহন নিয়ে বাসগুলো যেতে পারেন। এগুলো সার্ভিসে খুবই ভালো রয়েছে। আপনারা চাইলে মাত্র নয়শো টাকায় গাজীপুর থেকে চলে যেতে পারেন কক্সবাজার। এছাড়া যাবতীয় ইনফরমেশন জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা হচ্ছে মেসেজ কমেন্ট করেও জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।